আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চার নম্বর শেওলা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত বালিঙ্গা গ্রাম। বালিঙ্গা গ্রামে যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত। বেশিরভাগ রাস্তা এখন আরসিসি ঢালাইকৃত, যদিও এখনও কিছু রাস্তা ইটসলিঙ্গের রয়েছে, তবে সেগুলো ধীরে ধীরে উন্নয়নের পথে। গ্রামটিতে প্রবেশের মুহূর্তেই চোখে পড়বে বালিঙ্গা বাজার, যা দুই হাজার এগারো সালে চব্বিশে মার্চ প্রতিষ্ঠিত হয়। এই বাজারটি সপ্তাহে কয়েকদিন বসে এবং আশেপাশে গ্রামে মানুষের জন্য একটি প্রধান কেনাকাটার কেন্দ্র হয়ে উঠেছে। আমি এখন অবস্থান করছি বালিঙ্গা বাজারের মধ্যে। দেখুন কি সুন্দর পরিপাটি একটি বাজার, অসংখ্য দোকানপাট রয়েছে বাজারের মধ্যে। তবে সকালবেলা অবস্থান করার কারণে বেশিরভাগ দোকান এখন বন্ধ রয়েছে। এই বাজারটির মধ্যে রয়েছে একটি ব্যাংকের শাখা, এনআরবি ব্যাংকের শাখা। এই হচ্ছে বালিঙ্গা গ্রামের একমাত্র বাজার। বালিঙ্গা গ্রামের কেন্দ্রেই অবস্থিত একটি সুন্দর দ্বিতলা জামে মসজিদ, যা আধুনিক স্থাপত্যের নিদর্শন। খুবই সুন্দর একটি মসজিদ, যা আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। মসজিদের সামনেই রয়েছে একটি গোরস্থান, যেখানে শায়িত আছেন গ্রামের পূর্বসূরীরা। এছাড়াও গ্রামের পাশেই রয়েছে একটি ঈদগাহ মাঠ, যা মসজিদের সামনে রয়েছে, যেখানে গ্রামবাসীরা ঈদের নামাজ আদায় করে থাকেন। প্রতি বছর ঈদের দিন এখানে এক আনন্দ ঘন মিলন মেলা হয়। বালিঙ্গা গ্রামটি শিক্ষাক্ষেত্রেও অগ্রসর। এখানে রয়েছে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। একটি হচ্ছে বালিঙ্গা এক সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দ্বিতীয়টি হচ্ছে বালিঙ্গা দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিশুদের প্রাথমিক শিক্ষার জন্য এই বিদ্যালয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বালিঙ্গা গ্রামে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, বালিঙ্গা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়, যা উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ সময় ধরে এটি এলাকার শিক্ষার্থীদের উচ্চশিক্ষার মূল সহায়ক হিসেবে কাজ করে যাচ্ছে। অনেকেই এখান থেকে শিক্ষা গ্রহণ করে দেশে বিদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। এছাড়াও আছে একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, জামিয়া ইসলামিয়া বাহরুল উলুম দারুল হাদিস বালিঙ্গা মাদ্রাসা। এটি একটি স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে হিফজ, নাজেরা, কিতাব বিভাগ সহ উচ্চতর ইসলামী শিক্ষার ব্যবস্থা রয়েছে। বালিঙ্গা গ্রামের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কুশিয়ারা নদীর ভাঙ্গন। বর্ষাকাল এলেই নদীর পানির উচ্চতা বেড়ে যায় এবং নদী ভাঙ্গনের ফলে গ্রামের নদী পাড়ে বসবাসরত মানুষদের আতঙ্ক বেড়ে যায়। প্রতি বছর অনেক জমি ও বসতঘর নদীগর্ভে বিলীন হয়ে যায়। তাই নদীর পাড়ের মানুষদের জীবনমান উন্নত এবং নদী ভাঙ্গনের হাত থেকে স্থানীয়দের রক্ষা করার জন্য নদী রক্ষা বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের দীর্ঘদিনের। যদিও কিছু চ্যালেঞ্জ রয়েছে, তারপরও বালিঙ্গা গ্রাম হচ্ছে এক সম্ভাবনাময় জনপদ। উন্নত শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় প্রতিষ্ঠান, উন্নয়নশীল অবকাঠামো এবং প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু মিলিয়ে বালিঙ্গা গ্রাম একদিন সিলেট জেলার একটি মডেল গ্রামে রূপ নেবে, এই প্রত্যাশা সবার। আপনি যদি বালিঙ্গা গ্রামের সৌন্দর্য, ইতিহাস ও সমস্যা নিয়ে আমাদের এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটি একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।